এই যে একটা হটপট, এটা কিন্তু আপনার হাঁড়ি সিস্টেম। অনেকজন বলবে কিন্তু এটা রান্নার হাঁড়ি, বা আপনি চাইলে ইন্ডাকশন চুলে ইউজ করতে পারবেন, ইনফ্রারেডও পারবেন, গ্যাসও পারবেন।
হাড়ি।
এবং কি এটা কিন্তু অরিজিনাল হটপট। এই দেখেন ভিতরটা কত ডিপ, এটা হলো আপনার সাত হাজার এম এল।
ও
এটাতে আপনার প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা দেওয়া থাকবে এবং বাটিটার ঢাকনা দেখেন কত মোটা। এটার মধ্যে আছে এই যে আরেকটা ঢাকনাটা হলো গোল্ডেন, বডিটা হলো সম্পূর্ণ এসএস। বাচ্চাদের যেরকম টিফিন নিতে হয়, অফিসিয়াল খাবার নেয়, এক বাটি দুই বাটি, এক বাটি দেখাই, এটা দুই বাটি।
হ্যাঁ
এই দেখেন এটা হলো ঢাকনা, এমনকি থ্রি জিরো ফোর লেখা আছে। আর এটা আপনার কোম্পানি বক্সে লেখা আছে পনেরো ঘন্টা গরম থাকবে, কিন্তু আমরা বলে দিচ্ছি বারো ঘন্টা গরম থাকবে। আর এগুলো এসএস এর জন্ম হবে না, লাইফ গ্যারান্টি।
ভাই, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি ঢাকা নিউ সুপার মার্কেটে। এই শীতে খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, খাবার জমে যাচ্ছে, খাবার খাওয়া যাচ্ছে না, তার সমাধান হচ্ছে হটপট। এই হটপট নিয়ে এসেছে হচ্ছে রাব্বি ক্রোকারিজ। আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো চমৎকার চমৎকার হটপট গুলো দেখতে পাচ্ছি ভাই আজকে।
জি, এই প্রথম বাংলাদেশে মনে হয় আমরাই নিয়ে আসলাম রাজকীয় একটি হটপট।
বা রাজকীয় হটপট,
রাজকীয় হটপট, এটা কেউ কিন্তু ধরতে পারবে না যেটা হটপট।
হ্যাঁ
এটা চাইলে আপনার খাবার সার্ভিং করতে পারবেন।
মানে সার্ভিং ডিশের মতো হটপট গুলো। হ্যাঁ
জি, এই দেখেন ভিতরটা কত ডিপ, এটা হলো আপনার সাত হাজার এম এল, ঠিক আছে।
ও হ্যাঁ,
এবং কি এটা প্রত্যেকটা এসএস এর। আর এটা আপনার কোম্পানি বক্সে লেখা আছে পনেরো ঘন্টা গরম থাকবে, কিন্তু আমরা বলে দিচ্ছি বারো ঘন্টা গরম থাকবে, বারো ঘন্টা খাবার গরম থাকবে, ঠিক আছে।
বারো ঘন্টা। ওরে ভাই বলেন কি, এত বারো ঘন্টা তো তো লাগে না ভাই, চার পাঁচ ঘন্টা হইলেই তো হয়ে যায় না। বারো ঘন্টা গরম দিয়ে, হ্যাঁ
এটা কোম্পানির বক্সে লেখা পনেরো ঘন্টা, আমরা বলে দিচ্ছি বারো ঘন্টা। আর এটা ডিপটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো এম এল, খুব ডিপ।
বারো ঘন্টা। এই যে খুব ডিপ একটা জিনিস,
আপনি যদি মাংস রাখেন মিনিমাম তিন কেজি থেকে চার কেজি মাংস ধরবে ধরবে।
চার কেজি রান রান, হ্যাঁ
আপনি হটপট রান্না করলেন, ডাইরেক্ট ঢেলে খাবার সার্ভ করে দিতে পারবেন। এখন আপনি ছয় ঘন্টা পরে খান, খাবার গরম থাকবে আপনার, খাবার নর্মাল হবে না ভাই।
হ্যাঁ খাবার গরম থাকবে। এটা কয়টা ডিজাইন আছে ভাই রাব্বি ভাই এটার?
এটার মধ্যে ডিজাইন দেখে সম্পূর্ণ স্টিল, জাস্ট নবটা হলো গোল্ডেন, এটাই গেল একটা।
হ্যাঁ
আর এটার মধ্যে আছে এই যে আরেকটা, ঢাকনাটা হলো গোল্ডেন, কিন্তু বডিটা হলো সম্পূর্ণ এসএস কালার।
ঢাকনাটা হচ্ছে গোল্ডেন, এস এস এর একদম বডি এবং ঢাকনাটা হচ্ছে গোল্ডের।
জি,
এইটা কত লিটারের? এইটা
দুটোই সেম, সাত হাজার পাঁচশো এম এল, পাঁচশো এমএল।
মানে সাত হাজার পাঁচশো এম এল, মানে হচ্ছে সাড়ে সাত লিটার আমরা বলতে পারি, লিটার বললে সাড়ে সাত লিটার।
জি জি
এই এই এগুলোর এই অবস্থা। আর এই যে একটা গোল শেপের একটা দেখতে পাচ্ছি, হুম শেপটা আলাদা, অনেক ডিপ রে ভাই।
হ্যাঁ, এই যে এটাও সেম জিনিস, কিন্তু এটা হলো শেপটা আলাদা। আর এই যে ডিপটা দেখেন কত ডিপ। আর এগুলো এসএস এর জন্ম হবে না, life guarantee.
Life guarantee,
Rabbi crockeries থেকে যেটা নেবেন life guarantee product।
life guarantee, বাহ, মানে S S full S S এর প্রোডাক্ট আর কি।
জি, আর আর জাস্ট ঢাকনাটা গোল্ডেন। আর যদি ফুল এসএস চান, ঢাকনা এসএস চান, এই যেটা আছে ঠিক আছে, দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট
হ্যাঁ ও নাইস একটা প্রোডাক্ট, একদম ডিম শেপের একটা। দেখেন যে এখানে চারটা বিগ সাইজের যে হটপট এবং সেগুলো হচ্ছে সার্ভিং ডিশ কাম হটপট।
হটপট।
হ্যাঁ, তো এগুলো নিতে হইলে কোথায় আসতে হবে রাব্বি ভাই একটু বলে দেন।
ভাই আসতে হবে Dhaka new super market Rabbi ক্রোকারিজে। আপনারা যে প্রবাসী কাস্টমার যারা আছেন, আসতে হবে না ভাই, এক টাকা অ্যাডভান্সও লাগবে না।
রাব্বি কুকার। হুম
এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন।
সুপ্রিয় ভিউয়ার, এইখানটা একটা দুইটা কথা বলি আমি, আপনারা অনেকে প্রতারণার শিকার হন, এটি মাঝখানেই বললাম। আমাদের কিন্তু ভিডিও স্ক্রিনে রাব্বি কুকারিজের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেইখানে আপনি স্ক্রিনশট পাঠিয়ে বা নক করে প্রোডাক্ট কিনতে পারবেন।
জি,
তার জন্য আপনাকে কোনো অগ্রিম দিতে হবে না।
ওই অগ্রিম কোনো টাকা লাগবে না।
অনেক প্রতারক আছে আমাদের এখানে, আপনি একটা কমেন্ট করলেন কিভাবে নিব, প্রতারক একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিল, তার সাথে যোগাযোগ করলেন, প্রতারক বলল এইটার দাম এত কমে দিব, আপনার মাত্র পঞ্চাশ টাকা অ্যাডভান্স করেন, আপনার এই পঞ্চাশ টাকাই চলে যাবে।
হ্যাঁ, জলে যাবে। জি,
রাব্বি কুকারিজের প্রোডাক্ট নিতে হলে এক টাকা অগ্রিম দিতে হবে না,
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর টাকা পেমেন্ট করবেন।
তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন।
জি
এই সুবর্ণ সুযোগ আপনারা পাবেন এবং প্রতারণার শিকার আপনারা হবেন না, আমরা এই প্রত্যাশা করি। স্ক্রিনে নাম্বার যেগুলো, সেগুলো হচ্ছে রাব্বি কুকারিজের নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপরে যে প্রোডাক্টগুলো আমরা এই যে এইখানটায়, ভাই এটা তো একটু ভাইরাল টিফিন কারি নাকি ভাই? এটা
জি, এটা হলো ভাইরাল টিফিন কারি।
যে এটা মানে কয় বাটির এটা?
এটা হলো চার বাটি এবং কি চোদ্দ সিএম লেখা আছে।
চোদ্দ সিএম।
আর এটাতে আপনার প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা দেওয়া থাকবে এবং বাটিটার ঢাকনা দেখেন কত মোটা, সিজলার বাটি।
ও ভাই তো
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটাতে ঢাকনা আছে, ফাইবার ঢাকনা থাকবে এবং বাটি থাকবে মোটা।
হুম হ্যাঁ, মানে এই সিজলিং একটা কোয়ালিটির বাটি করে, মানে খাবার গরম, খাবার তো গরম থাকবে যেহেতু সিজ
জি, আর এগুলো হলো এসএস এর, জম মরিচা ধরবে না ভাই। কোম্পানি পনেরো ঘন্টা বক্সে লেখা আছে, আমরা বলে দিচ্ছি দশ ঘন্টা, পাঁচ ঘন্টা কম বলে দিচ্ছি উল্টা।
পাঁচ, মানে কোম্পানির লেখা হচ্ছে পনেরো ঘন্টা, আপনারা বলে দিচ্ছেন দশ ঘন্টা।
দশ ঘন্টা খাবার গরম থাকবে।
এই যে দেখেন যে যারা খাবার এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে ক্যারি করেন তাদের জন্য এই টিফিন কারিটা চার বাড়ি লাঞ্চ ক্যারিয়ার, এবং এইটি দিলে আপনার খাবার কিন্তু একদম গরম গরম আপনি খেতে পারবেন, মনে হবে যে মাত্র রেঁধে আপনাকে দিয়েছে।
এই যে চার বাটি লাঞ্চ ক্যারিয়ার। জি,
এই
আর যেটা হলো আপনার চোদ্দ সিএম চার বাটি, এটা পড়বে হলো আপনার অনলি তিন হাজার পঞ্চাশ টাকা,
হুম এটা দাম পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। আর যেগুলো দেখাইছিল আপনার সাত হাজার পাঁচশো এম এল হটপট, এটা চার ধরনের হবে, চারটে কিন্তু দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ধরনের।
আর এগুলো রেট থাকবে হলো আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ।
পাঁচশো টাকা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, home delivery, বাসায় দিয়ে আসবে প্রোডাক্ট।
এই ডেলিভারি চার্জ কি সারা বাংলাদেশে দিবেন তো? মানে home delivery, বাসায় প্রোডাক্ট দিয়ে আসবে।
জি
এই সবগুলোই হচ্ছে একই দাম নাকি?
জি, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা করে এই চমৎকার সার্ভিং ডিশ কাম হটপট।
জি,
এখানে চারটা কালার আছে, চারটা কোয়ালিটি আছে, যার যেটা আপনারা স্ক্রিনশটটা দিয়ে আপনারা কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন এই জায়গাটা।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিতে পারবো
এবার আমরা একটু অন্য প্রোডাক্টগুলো দেখি।
ভাই। এটার পরে দেখাবো হলো আপনার এই যে একটা হটপট, এটা কিন্তু আপনার হাঁড়ি সিস্টেম।
হ্যাঁ,
অনেকজন বলবে কিন্তু এটা রান্নার হাঁড়ি, বা আপনি চাইলে ইন্ডাকশন চুলে ইউজ করতে পারবেন, ইনফ্রারেডও পারবেন, গ্যাসও পারবেন।
হাড়ি, হ্যাঁ হ্যাঁ,
এবং কি এটা কিন্তু অরিজিনাল হটপট।
ও ভাই রে ভাই, কি বলেন ভাই, এটা তো মানে রান্নাও হবে আবার হটপটও হবে,
ঠিক আছে। আর এটা কিন্তু হটপটের কাজও হবে, আবার সার্ভিংও কাজও হবে।
সার্ভিং এর কাজও হবে।
আর এটা হলো হ্যামার ডিজাইন। হ্যাঁ দেখেন কত সুন্দর হ্যামার ডিজাইন।
হ্যাঁ চমৎকার।
এই যে ঢাকনাটাও আপনার হ্যামার ডিজাইন থাকবে।
হ্যাঁ
আর এটা সাইজ থাকবে অনলি দুইটা, একটা থাকবে হলো বড় সাইজ, একটা থাকবে হলো ছোট সাইজ।
দুইটা সাইজ আছে।
যেটা বড়টা, এই যেটা হলো বড়টা, এটা হলো পাঁচ হাজার এম এল,
এই এটা এটা বড় সাইজ না? হ্যাঁ মানে পাঁচ লিটার।
পাঁচ লিটার না পাঁচ হাজার এম এল। হ্যাঁ এই যে এটাতে মাংস যদি রাখেন চার কেজি মাংস রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আপনার দশ ঘন্টা গরমের গ্যারান্টি আছে, যদি না থাকে সম্পূর্ণ চেঞ্জ পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দশ ঘন্টা নগদ চেঞ্জ।
মানে দশ ঘন্টা গরম না থাকলে চেঞ্জ পাওয়া যাবে। বাইরে ভাই,
আর এটা হলো আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে, খুদাই করে দেখেন লেখা আছে made in India S S A, জমরচা ধরবে না, লাইফ গ্যারান্টি।
এই যে দেখেন ইন্ডিয়া in এসএস, সম্পূর্ণ এসএস।
হ্যাঁ
এবং এই এসএস কি ফুড গ্রেড তো নাকি এগুলা?
ভাই একশো percent food grade, একশো পার্সেন্ট ফুড গ্রেড।
Food grade.
আর ফুড গ্রেড হতে হবে।
এসএস হইলেই হবে না, ফুড গ্রেড হইতে হবে।
আর যেটা হলো সবচেয়ে বড়টা, এটা রেট পড়বে অনলি পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুইশো।
এই হ্যাঁ পাঁচ হাজার দুইশো।
আর এটা ছোট যেটা আছে, এই যে ছোটটা, আর এটা পড়বে হলো আপনার অনলি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো।
হ্যাঁ হুম চার হাজার আটশো টাকা।
এই গেল দুটো হটপট।
চমৎকার।
ভাই বাচ্চাদের যেরকম টিফিন নিতে হয় বা অফিসিয়াল খাবার নেয়, এক বাটি দুই বাটি, এক বাটি দেখাই, এটা দুই বাটি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন এটা হলো ঢাকনা, এমনকি থ্রি জিরো ফোর লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর এটাতে যদি আপনি ভাজি টাজি নেন, ভিতরে কিন্তু খাবার নিতে পারবেন। আর এটাও আপনার বারো ঘন্টা গরমের গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট থ্রি জিরো ফোর লেখা আছে, এই যে থ্রি জিরো ফোর লেখা আছে,
আ থ্রি জিরো four ফুড গ্রেড কোয়ালিটির এসএস এর এই যে হটপটগুলো মিনি সাইজ দুই বাটির, যারা বড় বাটি মানে অল্প খাবার যারা খান, যারা বলেন যে আমার এত খাবার লাগবে না, তাদের জন্য এইটাও কিন্তু পারফেক্ট হয়।
এই যে জি।
তো এটা দাম কত করে পড়বে? এটা
আর এটা পড়বে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা,
এটা দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
ফুল এসএস তো এটা
ভাই একশো পার্সেন্ট এসএস যখন প্রোডাক্ট যাবে রাইডারের থেকে ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন।
ম্যাগনেট দিয়ে চেক করতে পারবে।
জি সম্পূর্ণ এসএস এর, জমমরিচা পড়বে না, গ্যারান্টি। আর এই যে ভাই আরেকটা হটপট দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু সিজলার, মোটা কত দেখছেন তো, এগুলো কিন্তু পাতলা কোনো প্রোডাক্ট না।
হ্যাঁ হুম
হ্যাঁ আর এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা আছে। আর এটা সাইজ হবে ভাই তিনটা, যেরকম আপনার পাঁচশো এম এল, এক হাজার এম এল আর হলো পনেরোশো এম এল,
হুম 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 পাঁচশো, এক হাজার, পনেরোশো, তিনটার একটা সেট।
পনেরোশো। এই হলো তিনটা একটা সেট, তিনটা একটা সেট। আর এটাও আপনার বারো ঘন্টা গরমের গ্যারান্টি আছে, না থাকলে চেঞ্জ, আর চেঞ্জ।
বাহ, না থাকলে চেঞ্জ।
হ্যাঁ আর এই যে এম এল গুলো পাঁচশো এম এল, এক হাজার এম এল, পনেরোশো এম এল, আর মেড ইন ইন্ডিয়া লেখাও আছে, ঠিক আছে।
হ্যাঁ বাহ বাহ, চমৎকার একটা গিফট বক্স হিসেবে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ গিফট বক্স। আর আর এটা রেট ছিল আমাদের পাঁচ হাজার দুইশো টাকা, এখন এটার প্রাইস থাকবে হলো অনলি পাঁচ হাজার টাকা।
তো এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলা? হ্যাঁ
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি।
পাঁচ হাজার টাকায় চমৎকার একটা তিনটা ছোট মানে হটপট পেয়ে যাচ্ছেন আপনারা, মানে ছোট বড় মাঝারি তিন ধরনের হটপট রয়েছে। আর এই প্রোডাক্টগুলো, এগুলো কি, এগুলো কি হটপট?
ভাই এটাও হটপট, এই দেখেন, এই যে কত মোটা দেখছেন ভাই।
আহ
আমার কাছে জানিবেন সব এসএস এর ফুড গ্রেড প্রোডাক্ট পাবেন।
হুম এই যে দেখেন যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আর এটা হলো আপনার চাইনিজটা, হ্যাঁ এটাও তিনটা সেট, এটাও তিনটা সেট থাকবে।
হ্যাঁ এই যে তিনটা সেট রয়েছে।
এটা কি চাইনিজ প্রোডাক্ট, তাই তো?
এটা চাইনিজ প্রোডাক্ট এসএস এর। আর এটা আপনার দশ ঘন্টা গরমের গ্যারান্টি আছে, না থাকলে সম্পূর্ণরূপে চেঞ্জ পাবেন।
আছে দশ ঘন্টা গরম থাকবে।
দশ ঘন্টা গরমের গ্যারান্টি আছে। যে আর এটা রেট পড়বে হলে অনলি পাঁচ হাজার দুশো টাকা।
এটা দাম কিরকম পড়বে ভাই এগুলা? পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো, জি।
আর এইটার এগুলোর মানে কোনটার সাইজ কিরকম ভাই এটার?
আর যেরকম ধরেন এটা আছে সবচেয়ে বড়টা, এটাতে ধরেন আপনি তিন কেজি মাংস রাখতে পারবেন, গেল।
হুম, তিন কেজি মাংস রাখা যাবে।
ছোটটাতে আপনি দুই কেজি রাখতে পারবেন, আর একদম ছোট যেটা ওইটাতে এক কেজি রাখতে পারবেন।
হ্যাঁ, হুম,
এক কেজি একটু বেশি হবে, দেড় কেজি হবে, এক কেজি বললাম, ঠিক আছে।
বাহ, তো এগুলো কি চুলায় রান্না করা যাবে এগুলা?
এই ভাই এটা পারবেন না, এটা পারবেন না, কিন্তু এগুলো পারবেন,
মানে এই এই উপরের গুলা পারা যাবে?
উপরে গুলো পারবেন, এটা পারবেন, এটা পারবেন, এগুলো সবই চুলায় রান্না করতে পারবেন।
বা চমৎকার, আমরা চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখলাম।
জি,
এই প্রোডাক্টগুলো পেতে আপনাদের চলে আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেটের রাব্বি কুকারিজে, এবং তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করে এই প্রোডাক্টগুলো ঘরে বসেই কিনতে পারবেন। আর মাথায় রাখবেন, আপনার কিন্তু এক টাকা অগ্রিম দিতে হবে না।
দিতে হবে না।
কেউ যদি অগ্রিম চায় তাহলে বুঝবেন সে প্রতারক, সে আসলে দোকানদার নয়।
জি,
সেটি বুঝে আপনারা কিন্তু এখানে পারচেস করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।